এই যে বন্ধুরা দেখুন, আরেকটা ভিডিও নিয়ে চলে আসি আজকে। এই যে টমেটোর গাছ, টমেটোর গাছে যে এই অবস্থায় যে ফুল ধরার সময়, যে গাছের বয়স মোটামুটি 30, 35 দিন, 40 দিন এরকম হবে। তো এই সময় যদি ফুল আসে আর যদি ফুল ঝরে যায়, এই যে এইটা গাছের যেরকম ঝরে গেছিলো, যে ঝরে যাচ্ছিলো, এই ঝরার কারণ হচ্ছে থ্রিপস যদি আক্রমণ করে আর গাছের গোড়ায় যদি জল হয়, বেশি যদি হয়ে যায় বা কম হয়ে যায়, তাহলে এই সমস্যাটা হয়। এই যে দেখেন ফুলটা ঝরে যাচ্ছে, পড়ে গেল, এই যে পাতায় পড়ে যাচ্ছে ঝরে, এই ঝরে গেছে। তো এটা আটকানো যাবে, এর জন্য দেহাতের একটা ভিটামিন পাওয়া যায়, যেটা হচ্ছে বুশ মাস্টার নামে। আগে ওই কোম্পানি ফ্রান্স থেকে ইম্পোর্ট করতো, এখন ওটা স্পেন থেকে আসছে। তো ওইটা ইউজ করবেন, দেখবেন একটা ফুলও ঝরবে না। তো আপনারা যদি ইউজ করেন তাহলে বুঝতে পারবেন ওর রেজাল্ট কীরকম। 1 থেকে 2 বার আপনারা ইউজ করবেন, তাহলে ওর রেজাল্টটা বুঝতে পারবেন। আর ফলনও খুব বাম্পার হবে। আমি একবার দিয়েছিলাম 7 দিন আগে, তারপরে আর দেখুন একটা ফুলও ঝরেনি, আর ঝরবেও না। ফের কয়েকদিন পরে আমি ভিডিও করে দেখাবো। আমি কিন্তু পুরো জমিটায় টমেটোর চাষ করেছি, এই পুরো জমিটায় আমি টমেটোর চাষ করেছি। এই গাছের গ্রোথ দেখুন, আর দেখুন একটাও ফুল ঝরেছে নাকি। আর থ্রিপসের আক্রমণ হয়েছিল, থ্রিপস এই যে দেখুন কীরকম ধরে আছে। প্রত্যেকটা গাছে দেখুন, প্রথমে একদম ঝরে যাচ্ছিল ফুলটা, তারপরে এটা ইউজ করলাম। এর আগেও আমি ইউজ করে দেখেছিলাম, তো এর দারুণ রেজাল্ট। আর টমেটো গাছে যদি জল বেশি হয়ে যায় তো মারা যাবে ঝিমিয়ে। এটা একটা খুব মানে যাকে বলা যায় একদম মানে পাকা ধানে মই, মানে এইরকম অবস্থায় যদি গাছ মারা যায় তাহলে বুঝতেই পারছেন এই জল সহ্য করতে পারে না।
দেখুন কীরকম ধরে আছে টমেটো। এই যে এটাতে প্রথমে যেটা ছিল, এই যে ঝরেছে ফুল, ফুল ঝরা ছিল, তো ফুল ঝরা পরে স্প্রে করা হয়েছিল, তো আর ঝরে না। তো দেখতে পারবেন আপনারা যদি ওই পিজিআরটা ইউজ করেন। পিজিআর ঠিক বলা যাবে না, ওর মধ্যে যত রকমের গাছের মাইক্রোনিউট্রিয়েন্টস লাগে আর কি, সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টস ওর মধ্যে উপলব্ধ আছে আর কি, একদম পারফেক্ট। এখন ওটা স্পেন থেকে আসছে, আর স্পেন যেটা তৈরি করছে ওটা এখন নাম দিয়েছে 32-12-12, কারণ আগে নাইট্রোজেনের ভাগটা কম ছিল, এখন নাইট্রোজেনের ভাগটা বাড়িয়ে দেওয়া হয়েছে, ওই জন্য সেম বোতল, সব কিছু সেম। ও আগে বুশ মাস্টার নাম ছিল, এখনও বুশ মাস্টার আছে। আগে নিচের দিকে দেখবেন যে নতুন যেটা প্যাকেটিং যদি বোতল যদি নেন তাহলে নিচের দিকে দেখবেন 32-12-12 লেখা আছে, আর আগেরটাতে কিন্তু ছিল না, কারণ আমি আগেরটা ইউজ করেছিলাম, আগেরটা দিয়ে এটা দারুণ রেজাল্ট পেয়েছি। আর দেখি এবার নতুনটা তো আছে আমার কাছে, নতুনটাও আমি ইউজ করব, আমি এর ভিডিও দিব, সব আগেরটা পুরোনোটা দুটোই ভিডিও দিব। তো বন্ধুরা এই পর্যন্ত।